আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পুরাতন বন্ধুদের প্রতি রইল অনেক ভালোবাসা এবং আমাকে যারা সাপোর্ট করতেছেন, আমার ভিডিও দেখতেছেন, তাদেরকেও জানাই অসংখ্য ভালোবাসা। তা আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখেন এখানে আমি দুটো শশা নিয়েছি, কচি শশা নিতে হবে। এই শশা দিয়ে আজকে রেসিপিটা করব। এই গরমের জন্য অনেক ভালো হবে, আর যারা ডায়েট করেন তাদের জন্য খুব ভালো লাগবে এবং সুবিধা হবে তাদের। তা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি আপনাদেরকে, তা না হলে বুঝতে পারবেন না। এখন শশা দুটোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখান থেকে আঠাটা এভাবে বের করে নেবেন। এটা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। যারা জানেন তাদেরকে ধন্যবাদ, যারা জানেন না তারা এই কাজটা অবশ্যই করে নেবেন। এবং এই সামনের এই মাথার অংশটা অবশ্যই এই আঠালো, দেখেন আঠালোটা ফেলে দিতে হবে। একইভাবে এটা করে নিতে হবে। এভাবে একটু ঘষা দিবেন, দেখেন এরকম সাদা উঠে গেছে। এখন এটাকে আমি ফেলে দিলাম। দিয়ে এই যে খোসাটা আছে বন্ধুরা, এটা কিন্তু ফেলবেন না। এটা অনেকে হয়তো জানেন যে এটা কতটা পুষ্টিকর। এই যে কচি শশার ছালটা, এটা ফেলে না দিয়ে খাওয়াটা কতটা ভালো। তাই আমি কাটতেছি এখানে, আপনারা যে যেভাবে পারেন কেটে দিতে পারেন। আমি এখানে চাকু দিয়ে কাটতেছি। তা আপনারা খেয়াল করতেছেন না অবশ্যই যে আমি কিভাবে কাজটা করতেছি। আপনারা বটিতে চাকু দিয়ে যে যেভাবে পারেন কেটে নিতে পারেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকম পাতলা স্লাইস করে নিতে হবে। তা আমি দুটো শশায় কেটে নিব। দুটো শশাই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সরিয়ে রাখতেছি। নিয়ে নিচ্ছি এখানে দই। এটা কিন্তু বন্ধুরা টক দই, আপনারা টক দইটা নেওয়ার চেষ্টা করবেন। টক দই দিয়ে করলে শরীরের জন্য ভালো হবে এই গরমের জন্য। তো এখানে আমি দইটা নিয়েছি 300 গ্রাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আপনারা কি করবেন, এভাবে একটু হাত দিয়ে মুথে দিবেন। আমি যেভাবে দিচ্ছি এভাবে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে ঝালটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। এখানে বিট লবণ দিবেন, তাহলে খাওয়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। বিট লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর গোলমরিচটা আপনারা অবশ্যই দিবেন, না দিলে কিন্তু খাওয়ার স্বাদটা ভালো হবে না। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে এটাকে আমি ভালো করে এই উপকরণগুলো সুন্দর করে আগে মিশিয়ে নিব। দইটা আমার সব দইয়ের সঙ্গে সব উপকরণ এখন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এই যে শসা কুচিগুলো। একদিন হলেও বন্ধুরা এভাবে করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন এতে পেট ঠান্ডা থাকবে। আর যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই ভালো একটা রেসিপি, চেষ্টা করবেন এভাবে করার। এই যে আমি যেভাবে মেখে নিচ্ছি এভাবে মেখে নেবেন দইয়ের সঙ্গে। মেখে এটা কিন্তু রাখা যাবে না, যখন আপনারা খাবেন তার কিছুক্ষণ আগেই কিন্তু এই কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু শশাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমার মাখানো হয়ে গেছে, আমি সার্ভ করে নিব। আমি সার্ভ করে নিয়েছি। এখানে আমি চটপটা করার জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু লেবুর ঘ্রাণটা ভালো লাগবে, তাই আমি দিয়ে দিলাম। তা কেমন হলো আজকের আমার এই রেসিপিটা? অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।